হে হ্যালো গাইজ, আমরা এখন বেরিয়ে পড়েছি মোমো খেতে। তো আমরা এখন সবাই বৃষ্টিতে টুকটুক করে সবাই চলে যাচ্ছি। এখানে তিথি আছে, পকো আছে, আমি আরছি, সবাই মিলে যাচ্ছি এখন মাঠের দিকে মোমো খেতে। চলো তোমরা দেখতে থাকো আমরা কি কি করি।
আমরা এখন ছাতি নিয়ে যাচ্ছি গাইজ। এইটা আমাদের নতুন ছাতি গাইজ। এই যে আর্চি বুনু, এই যে পকো বুনু, এই তিথি হাতি, আমি সাথী।
গাইজ, তারপর ফার্স্টে আমরা চপ খেয়ে নিলাম 6 নম্বর রাস্তার ওখান থেকে শক্তিগড়ে। তারপরে দিদি তো প্রচণ্ড ঝাল লেগে গেছিলো, ওর মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পারবা।
হ্যাঁ, ওই চাটনি দিয়ে খাইতাম তো।
তারপর আমরা চপ খেয়ে তারপরে আমরা মোমো খেতে চলে গেলাম।
ব্যাগ তো নিয়ে না।
মোমো খেতে খেতে আমরা ভিডিও করছিলাম আর এত হাসছিলাম গাইস, কিছু বলার নেই। সত্যি মোমোটা খুবই টেস্ট ছিল। আমাদের শক্তিগড় বালিকা বিদ্যালয়ের সামনে পড়ে, গার্লস স্কুলের সামনে, ওটা 7 নম্বর রাস্তা। ওখানে দিদিটা খুবই ভালো, আমাদেরকে বলছিল যে ব্লগে আমাকে এভাবে দিবে না, কিন্তু কি করবো গাইস, আমরা তো দিদিটাকে দিইনি, তাও আমরা এরকম বলছিলাম, ফুড রিভিউ দিচ্ছিলাম, যেহেতু আমরা ফুড রিভিউ কোনোদিন দিই না। ভালো ছিল, খারাপ না, খুবই ভালো। ওখানে প্রচণ্ড ভিড় হয়, আমরা তো অন্যদিন গেলে চিকেন মোমোটা পাই না, ভেজ মোমো থাকে লাস্টে। আমরা তো অনেক লেটে গেছিলাম, তো আজকে পেয়েছি, কোন ভাগ্যবশত জানি না। তোমরাও একবার ট্রাই করো প্লিজ। দিদিটা খুবই খুবই ভালো, ওনার ব্যবহারও খুব ভালো, তোমরা একবার ট্রাই করো, আমাদের তো খুব ভালো লেগেছিলো।
ওদের ওই ফাপড়ির মালটারে স্যুপটা সেই টেস্ট, সেই টেস্ট। একবার একটু টেস্ট করলে বুঝতে পারবে, না টেস্ট করলে বুঝবে না।
টাটা গাইস, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার।